ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে যাচ্ছে। এখানে আমি আমার ব্যবহার করা কিছু ফ্রি প্লাগইন আজকে আপনাদের দেখাবো, যেগুলো আমি আমার মিউজিক জার্নির শুরুতে ব্যবহার করতাম এবং এখন অনেক প্লাগইন আছে যেগুলো আমি ব্যবহার করি। এবং আপনারা যারা এখনও বিগিনার লেভেলে আছেন, এই প্লাগইনগুলো থেকে ফ্রি প্লাগইন হিসেবে বেস্ট কোয়ালিটির সাউন্ড এই প্লাগইনগুলো আপনাদের দেবে এবং এই প্লাগইনগুলো আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। আমি বলবো যে আপনাদের অবশ্যই উপকার হবে, আপনারা রাখলে ক্ষতিগ্রস্ত হবেন না, ঠিক আছে? এই প্লাগইনগুলো ফ্রির মধ্যে বেস্ট অফ the best. তো প্রথমেই যেটা, সেটা হচ্ছে অ্যাম্পালের এবিপিএল টু। এই প্লাগইনটার সাথে আপনারা অনেকেই পরিচিত। অ্যাম্পল গিটারের দুটো প্লাগইন তারা ফ্রিতে দেয়, সেটা হচ্ছে একটা হচ্ছে এবিপিএল টু, এটা এখন তো টু চলে আসছে, আমি শুধু এবিপিএল ইউজ করতাম, এখনকার তো ডিজাইনটা এটা একটু অনেকটা আলাদা। আর একটা হচ্ছে এজিএমএল, একটা অ্যাকুস্টিক গিটার, একটা বেস গিটার। সো এটা খুবই একটা দারুণ প্লাগইন, এটা অ্যাম্পলের নিজস্ব ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, আবার প্লাগইন ফর ফ্রি থেকেও আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। তো এর যে সাউন্ড আছে, সাউন্ডটা শুনে দেখুন, এখানে স্যাম্পলটা দেওয়া আছে যে এই বেস গিটার দিয়ে কীভাবে করা যায়। তো সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে যে এখন যদিও থার্টি টু বিট মানে অর্থাৎ বত্রিশ বিট পিসি কেউ সচরাচর ইউজ করে না, তারপর এই প্লাগইনটার এখনও থার্টি টু বিট আছে এবং সিক্সটি ফোর বিট, দুটো দুশো চার মেগাবাইট সাইজ। আপনি জাস্ট এখানে ওয়ান ক্লিকেই আপনি এখান থেকে প্লাগইনটা ডাউনলোড করতে পারেন এবং সিম্পলি জাস্ট ডাবল ক্লিক করে ইনস্টল করতে পারেন। সেভাবে ইনস্টল করার প্রসেস চলে আসছে, ঠিক আছে? এটা একটা এবিপিএল টু। এবার আসি নিচের দিকে, আমরা আসি অ্যাকুস্টিক গিটার জেড। এই প্লাগইনটা আমি একসময় ইউজ করতাম, এবং Ample guitar M light two. তো Ample guitar M light two যেটা আছে, এটা খুবই প্রফেশনাল প্লাগইন। অ্যাম্পলের যে কোনো প্লাগইন, গিটার প্লাগইন যেভাবে কাজ করে, অ্যাম্পল গিটার এম এটাও অ্যাকুস্টিক গিটার ঠিক সেভাবেই কাজ করে। যেহেতু লাইট ভার্সন, সো দেখা যাচ্ছে যে সাইজটা একটু কম, স্যাম্পলের কোয়ালিটিটা হয়তো একটু ডাউনগ্রেড করা, বাট ওভারঅল যে ফাংশন আছে, ওভারঅল ফাংশন কিন্তু একদম সেম, একই রকম, হ্যাঁ, অ্যাম্পলের যে কোনো গিটারের মতো, ঠিক আছে? আপনারা যদি কমেন্টগুলো দেখেন, দেখছেন যে খুব ভালো রিভিউ এটার। আমি ইউজ করতাম একসময়। এটা লো এন্ড পিসি যাদের আছে, অর্থাৎ একটু দুর্বল টাইপের পিসি, সে ধরনের পিসির জন্য বেস্ট গিটার প্লাগইন। আর হচ্ছে অ্যাকুস্টিক গিটার যেটা, এটা এক ধরনের অ্যাকুস্টিক গিটার, এখানে সাউন্ড আছে, কিছু স্যাম্পল শুনতে পারেন চাইলে প্লে করে। ওভারঅল মোটামুটি ভালো, হ্যাঁ, ফ্রি গিটার হিসাবে একটা ভালো সাউন্ড দেয়। তো গিটারের মধ্যে এই দুইটা বেস্ট। আর ডিএসকে, ডিএসকে যে কোম্পানি আছে, এদের যে প্লাগইনগুলো আছে, এগুলো আমি মনে করি এরা ফ্রিতে কিছু বেস্ট প্লাগইন দিয়েছে। বিশেষ করে ডিএসকে ইন্ডিয়ান ড্রিমস আছে, তারপরে ডিএসকে যে চাইনিজ ভার্সন যেগুলো আছে এগুলো। সো এই যে ডিএসকেরও একটা বেজ আছে, চাইলে এখান থেকে এটা কালেক্ট করতে পারেন আপনারা। ডিএসকে বেসটা একটু দেখতে পারেন খুঁজে, ঠিক আছে? পিয়ানোর মধ্যে আসি। পিয়ানোর মধ্যে সবচেয়ে ফ্রি, সবচেয়ে বেস্ট যে পিয়ানোটা, সেই পিয়ানোটা অলরেডি এটা নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে ছিল, এখানে সেটা আছে কিনা জানি না। দেখুন ডিএসকের কিন্তু অ্যাকোস্টিক কিজও আছে, ডিএসকের ফ্রি অনেকগুলো পিয়ানো আছে। ওয়েবসাইটটা অনেক দুর্বল, মানে নেট কানেকশন খুবই। ডিএসকের গ্র্যান্ড পিয়ানো থেকে শুরু করে মোটামুটি ভালো সাউন্ড দেয়। দেখুন এটা থার্টি টু বিট এখনো অনেক আগের প্লাগইন, ডিএসকে এখন মনে হয় প্লাগইন বানানো বাদ দিয়ে দিয়েছে। ওরা থার্টি টু বিট প্লাগইন বানাতো, তারপরে আর প্লাগইন বানায়নি। সো আমরা আরও কিছু প্লাগইন এখানে চেক করি। আমি যে প্লাগইনটা খুঁজছি সেই প্লাগইনটা কিজন, রাইট, কিজন ক্লাসিক, ইয়েস, এই পিয়ানো প্লাগইনটার কথা বলছি। এবং হচ্ছে সনিটারিনা অর্কেস্ট্রা, ভায়োলিনের জন্য এটা one of the best plugin. আমি ফ্রি ইউজ করতাম এক সময়, যেরকম নস্টালজি ফিল করছি এই প্লাগইনগুলো এখন হয়তো দেখা হয় না অনেকদিন থেকে, কিন্তু এগুলো এক সময় আমার পিসিতে এগুলোই ছিল। হুম, আর আমার অনেক লো এন্ড পিসি ছিল, সে সময় কাজ করতাম। সো কিজন আমি মনে করি ফ্রি হিসাবে এর উপরে কোনো পিয়ানো প্লাগইন নাই। ফ্রি প্লাগইনের মধ্যে এর উপরে এর মতো কোয়ালিটি দেওয়া কোনো ফ্রি প্লাগইন এখন পর্যন্ত I don't think মার্কেটে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আপনারা সেটা কালেক্ট করতে পারেন। তিনশো তিন মেগাবাইট, বিলিভ মি, খুবই দারুণ সাউন্ড করে। এখানে অ্যাকোস্টিক বা সরি গ্র্যান্ড পিয়ানো আছে আপনার, তারপরে হচ্ছে রোডস পিয়ানো আছে, তারপরে কি আপনার ইলেকট্রনিক্স যে পিয়ানো, সিন্থ পিয়ানো, সবগুলো অ্যাভেলেবেল আছে এখানে। চার পাঁচটা প্রিসেট আছে। আর হচ্ছে আপনার এই যে সনিটালিনা যেটা আছে এটা ভায়োলিন, এটাও একসময় আমি ইউজ করতাম। একটু সাউন্ডটা শোনাই আপনাদের, ভালো ভায়োলিন। হ্যাঁ, আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, আমার শুরুর দিকের প্রজেক্টগুলোতে কিন্তু আমি এটা অনেক ইউজ করেছি। সো তারপরে ব্র্যাস অ্যান্ড উইন্ড সেকশনে যদি আসি, এগুলো মূলত আপনার ডিফারেন্ট টাইপের ব্র্যাস সাউন্ডগুলো আছে, উইন্ডস অর্থাৎ এখানে বাঁশিও আছে। তো এই যে ডিএসকে ব্র্যাস, এই প্লাগইনটা, ডিএসকে যত প্লাগইন আছে আমি বলবো ডিএসকে নামে সবগুলো কালেক্ট করে রেখে দিতে পারেন আপনারা যারা ফ্রি প্লাগইন ইউজ করতে চান। ডিএসকে সবগুলো প্লাগইন মানে মারাত্মক লেভেলের প্লাগইন, সবগুলোই দারুণ দারুণ প্লাগইন। তো আমি এখান থেকে যদি জাস্ট ডিএসকে লিখে সার্চ দিই, ডিএসকে লিখে যদি সার্চ দিই, দেখুন ডিএসকে acoustic guitar, D S K nylon guitar, D S K saxophone, এগুলো চলে আসছে। ডিএসকে ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্ট বা এবং চাইনিজ ইনস্ট্রুমেন্ট, মিডল ইস্টার্ন ইনস্ট্রুমেন্টেরও কিছু প্লাগইন আছে। I don't know সেগুলো এখানে কেন আসলো না। তো ডিএসকে ব্রাসের সাউন্ড এখানে আছে, এখানে স্যাক্সোফোন আছে, তারপর ট্রাম্পেট আছে, এই ধরনের যে সাউন্ডগুলো সেগুলো ডিএসকের মধ্যে, এর মধ্যে কিন্তু অনেকগুলো প্রিসেট আছে, ঠিক আছে, মোটামুটি ভালো সাউন্ড দেয়। তারপরে ডিভিএস স্যাক্সোফোন, স্যাক্সোফোনের জন্য ডিভিএস স্যাক্সোফোনটা ভালো, আমি একসময় ইউজ করেছিলাম। লোয়ার অল্টো ফ্লুট, বাঁশির জন্য এই ফ্লুটটা অনেক ভালো, আমি এটা ইউজ করেছি। তারপরে হচ্ছে লোয়ার, এই লোয়া হচ্ছে ডিএসকের মতো একটা কোম্পানি, এর এটা অনেকগুলো আছে, লোয়া অল্টো ফ্লুট, লোয়া অল্টো স্যাক্স, তারপরে হচ্ছে লোয়া সোপ্রানো স্যাক্স, তারপরে আছে, লোয়ার অনেকগুলো প্লাগইন এখানে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ মোটামুটি ভালো পরিমাণে আছে। আমরা যদি তারপরে দেখি ফোক অ্যান্ড ইথনিক, হয়তো এই জায়গায় আমরা ওই ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্টের যে প্লাগইনটা আছে ওইটা ওখানে পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকর্ডিয়ান আছে, এশিয়ান ড্রিমস, রাইট, এইটা ডিএসকের, আমি hundred percent sure. Asian Asian Dream Z নামেই ছিল এটা, আর যদিও ডিএসকে নাম সামনে ছিল না, কিন্তু এটা এটা ডিএসকের প্লাগইন। এটা হচ্ছে এশিয়ান ড্রিম জেড, এটা মূলত আসিয়ান যে দেশগুলো আছে, চায়না, তারপরে হচ্ছে আপনার ওইদিকে যে সিঙ্গাপুর, কোরিয়া, ভিয়েতনাম, মালয়েশিয়া, মানে ইন্দোনেশিয়া সহ যে মানে যেগুলো আছে এখানে, এখানে সেই ধরনের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো এখানে আছে। যে লুয়ান, এটা চাইনিজ একটা ইনস্ট্রুমেন্টের নাম, সাউন্ডগুলো শোনাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। ছোট্ট একটা প্লাগইন, জাস্ট চোদ্দো মেগাবাইটের, কিন্তু এর সাউন্ড শুনলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি এতটা ভালো। কিন্তু ইন্ডিয়ান যেটা আছে সেটা আমি একটু খুঁজছি, ওইটার নাম হচ্ছে, ওটার নাম হচ্ছে, এটা এশিয়ান ড্রিমস, ওটা মনে হয় ইন্ডিয়ান ড্রিমস ছিল। আর সার্চ দিয়ে দেখি, ইন্ডিয়ান লিখে সার্চ দিলাম, অ্যাকুস্টিক ইন্ডিয়ান ড্রিমস, রাইট, পেয়ে গেছে। এই যে দেখুন, এটা হচ্ছে এখানে মূলত ছয়টা ছয়টা ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্ট আছে, এটার মধ্যে সিতার, সারদ, ভিনা, তার, তানপুরা এবং তবলা। সো এটা একটু শোনাই আপনাদের। আমি আমার শুরুর দিকের প্রজেক্টে যেগুলো এই টাইপের কাজ করেছি, ফোক প্রজেক্ট বলেন বা নর্মাল যেগুলোতে এই ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছি, সেগুলোতে আমি ডিএসকে ইন্ডিয়ান ড্রিমস দিয়ে করেছিলাম। হ্যাঁ, আমার প্রথম যে গানটা আমি তৈরি করেছিলাম এফএল স্টুডিওতে, আমার মনে আছে, সেটাতে আমি ডিএসকে ইন্ডিয়ান ড্রিমসের সম্ভবত এই যে এটা সারদ কি তবলা এখান থেকে ইউজ করেছিলাম এবং সারদ ইউজ করেছিলাম, হ্যাঁ আমার মনে আছে। সো এই দুটো এই প্লাগইনগুলো কালেকশনে রাখতে পারেন চাইলে। এটা একটা ইন্ডিয়ান ফ্লুট, এটাও মোটামুটি ভালো। এখানে হারমোনিকা আছে, মানে ফ্রি কিন্তু অল্টারনেটিভ, মানে আপনি যদি আশা করেন প্রায় সব কিছু অল্টারনেটিভ আছে, ঠিক আছে? জাস্ট একটু খুঁজে নিতে হবে যে কোনটা বেটার। এর জন্য যেটা হয় অনেক প্লাগইন ইনস্টল করতে করতে, বাট আমি যেগুলো বলে দিচ্ছি এগুলো আপনারা চোখ বন্ধ করে রাখতে পারেন, কারণ আমি এগুলো টেস্ট করেই বলছি যে আমি যেগুলো ইউজ করেছি একসময় সেগুলোই আপনাদের জাস্ট বলছি। ওকে, অর্কেস্ট্রাল সেকশনে আসি। অর্কেস্ট্রাল সেকশনে আসলে এখানে মূলত যেটা আছে সেটা হচ্ছে আপনার ভায়োলিন, হ্যাঁ, স্ট্রিং, সেলো, ভায়োলা, এই ধরনের যেগুলো আছে, হার্প, হ্যাঁ, এই ধরনের প্লাগইনগুলো এখানে অ্যাভেলেবল আছে। এর মধ্যে আমি ইউজ করেছিলাম এন, কই গেল ওটা, এই যে এথেরাল উইন্ড হার্প ইউজ করেছিলাম, এই প্লাগইনটা ইনস্টল করেছিলাম। আর সম্ভবত এখানে আরেকটা প্লাগইন ইনস্টল করেছিলাম আমি, সেটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কিন্তু এটা এই পেজে নেই। এই যে ডিএসকে ওভারচার, এটা ইউজ করেছিলাম। এখানে এটাতে মধ্যে একটা দারুণ জিনিস আছে, ডিএসকে বলতাম না, ডিএসকে সবগুলো প্লাগইন আমি ব্যবহার করেছি। ডিএসকে ওভারচারের মধ্যে দেখুন এক দুই তিন চার দেওয়া। এখানে যে আমি দেখাচ্ছি ডিএসকে ইমেজে আসি। হ্যাঁ, এখানে দেখুন, এখানে ওয়ান টু থ্রি ফোর চার ধরনের ইনস্ট্রুমেন্ট, এখানে ডিফারেন্ট টাইপের ইনস্ট্রুমেন্টকে লেয়ার করা যায়, মিক্স করে। একটা ফ্লুট আছে, স্ট্রিং আছে, ফ্রেঞ্চ হর্ন, তারপরে হচ্ছে ট্রম্বন, স্ট্যাকাটো, কয়েক ধরনের ইনস্ট্রুমেন্টকে লেয়ার করে একটা ডিফারেন্ট টাইপের সাউন্ড বানানো যায়। আমার মনে আছে ইউজ করছিলাম। ছোটো প্লাগইন হিসেবে সাউন্ড ভালো, ছোটও ঠিক না, এইটটি ফাইভ মেগাবাইটার, বাট সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এখানে কোয়ারের জন্য প্লাগইন আছে। এই যে যে প্লাগইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব একই কোম্পানি, এগুলো মোটামুটি বেটার সাউন্ড করে, আপনি চাইলে চেক করে দেখতে পারেন। গ্রুপ সেকশনে যদি আসি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে বিট মরফার আছে, তারপরে হচ্ছে ড্রাম কোর ফ্রি, এখানে এগুলো সব কিন্তু ড্রাম লুপস, ঠিক আছে, ফ্রি ড্রাম প্লাগইন এগুলো, ঠিক আছে। আমি যদিও সত্যি বলতে ফ্রি ড্রাম প্লাগইন আমি ইউজ তেমন করিনি, একটাই করেছিলাম আমি ফ্রি ড্রাম প্লাগইন, যেটা হচ্ছে, যেটার নাম হচ্ছে, যেটাকে এখানে আছে কিনা আমি একটু চেক করে দেখি। হ্যাঁ, ওটার নাম হচ্ছে আপনার কি বলে নামটা মনে করতে পারছি না এই সময়, এমটিকে, এমটিকে সম্ভবত, এমটি কে না এমটি ড্রাম কিট মনে হয়। আমি একটু গুগলে সার্চ করে জিনিসটা কনফার্ম হই। এমটি ড্রাম কিট, এই যে এটা এমটি পাওয়ার ড্রাম কিট, ঠিক আছে, এমটি পাওয়ার ড্রাম কিট, এই জিনিসটা এই জায়গায় থাকতে পারে মেবি। এমটি পাওয়ার এই আছে, <clears throat> M T power drum kit, one of the best free drum kit. মানে এটা হলে আর ড্রামসের কোনো প্লাগইন লাগে না। ইভেন এখন আমার পিসিতে এটা ইনস্টল করা আছে, আপনারা বিশ্বাস করবেন না যদি আমি অনেক ড্রাম প্লাগইন এখন ব্যবহার করি, আমার অনেক স্যাম্পল কালেকশন আছে, বাট এই প্লাগইন আমার পিসিতে এখনও ইনস্টল করা আছে, ঠিক আছে। এখানে sixty four thirty two bit তো আছেই, পাশাপাশি এখানে ম্যাকের জন্য এটা আছে অ্যাভেলেবেল। আপনারা জানেন ম্যাকের প্লাগইন অনেক রেয়ার, খুঁজে পাওয়া সমস্যা। সো যারা ম্যাক ইউজ করেন তারা ড্রাম প্লাগইন হিসেবে এটা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। সো ড্রামসের জন্য তো এটাই আছে। তারপরে আমরা যদি দেখি, বেস্ট চয়েস হবে ওইটা। এখানে নিচে দেখতে পাচ্ছেন লুপস, কিছু এখানে কিছু প্লাগইন আছে যেগুলো হচ্ছে মূলত ওখানে ডিফল্টভাবে কিছু লুপস দেওয়া থাকে, সেগুলো আছে। যেমন এখানে বিট টুইস্ট বলেন, এবিএস, এই ধরনের প্লাগইন আমি নর্মালি ইউজ করিনি, বাট আপনারা চাইলে এগুলো চেক করে দেখতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে লোফাই অ্যাম্বিয়েন্ট, এগুলোর জন্য আলাদা কিছু প্লাগইন আছে যেগুলো মূলত স্পেসিফিকভাবে লোফাই অ্যাম্বিয়েন্ট, যদি এগুলো যে কোনো সিন প্লাগইনের মধ্যেই অ্যাজ এ ক্যাটাগরি হিসেবে অ্যাড থাকে, বাট আপনারা চাইলে এখান থেকে এই জিনিসগুলো অ্যাড করতে পারেন। ওকে, সো ওভারঅল আপনার হচ্ছে এই প্লাগইন দিয়ে আপনারা এই এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় যতগুলো ফ্রি প্লাগইন আছে সবগুলো কালেক্ট করতে পারেন। সো আমি যে প্লাগইনগুলো বললাম এগুলো আপনারা যদি আপনি এখনও নতুন হয়ে থাকেন আপনি চাইলে কালেক্ট করে রাখতে পারেন। আপনি যদি পুরাতন হয়ে থাকেন বা ইন্টারমিডিয়েট লেভেলে মোটামুটি কাজ করছেন জানেন, তারপর আমি সাজেস্ট করব ওই প্লাগইনগুলো চাইলে রাখতে পারেন, কিছু ইউনিক সাউন্ড পাবেন। কারণ আমরা জানি যে আমাদের কাজ করতে গেলে প্রজেক্ট অনেক সময় এমন অনেক প্লাগইনের প্রয়োজন হয় যে প্লাগইনগুলো আসলে দেখা যাচ্ছে সাউন্ডগুলো পাওয়া ওই সময় খুব মুশকিল হয়ে যায়। সো এখানে কিছু ইউনিক সাউন্ড পাবেন যেগুলো আপনার হয়তো গো টু সাউন্ড হতে পারে আপনার মিউজিক মিউজিক প্রোডাকশনের জন্য। সো thanks for watching. ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।